আমি তোমায় ভালোবাসি।
কেউ স্লোগান দিবেন না, স্লোগান আমরা দিব, আপনারা আমাদের সাথে সুর মিলাবেন সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে আজকের এই গণ
যারা মহাপুরুষ হয়েছেন তাদের মধ্যেও আছে, তারা এটাকে দমন করেছেন। এই রিপু শক্তিকে দমন করার জন্য দুর্গাপূজার আয়োজন। আমার কি আমার অন্যায় অবিচারকে ধ্বংস করার জন্য দুর্গাপূজার আয়োজন, কালী পূজার আয়োজন। তাই আমি আর কথা বাড়াবো না। আমার সনাতনী ভাইদের চরণে এই নিবেদন রাখবো, আমরা আট দফার দাবি আমাদের বর্তমান সরকারের কাছে পেশ করব। অফিসিয়ালি, এখানে নয়, অফিসিয়ালি আমরা পেশ করব সাংগঠনিকভাবে। এই দাবি না পূর্ণ হওয়া পর্যন্ত আমি, আমার চিন্ময় প্রভু, আমরা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছি। কিছুদিন আগে কক্সের বাজার গিয়েছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কাউকে গালিগালাজ করার জন্য নয়, কারোর প্রতি বিদ্বেষ পোষণ করার জন্য নয়। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় এবং আমাদের উৎপীড়ন বন্ধ করা, এটাই আমাদের আমাদের সনাতনী দাবি। এই বলে সকলের কল্যাণ হোক। আগামী পূজায় সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনারা পূজা করবেন, এই প্রত্যয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে।
এবং তারা সামনে অবস্থান করছেন।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জয়।